আল্লাহ রাব্বুল আলামিন একটা পবিত্র কোরআনুল কারীম নাজিল কইরা দিয়া

জলিসের মধ্যে আমি আল্লাহর কোরআনের চলবে যেই মজলিসের মধ্যে আমি আল্লাহর কোরআনের হাকিকতের বর্ণনা করা হবে আল্লাহ ডাক ওই মজলিসের মানুষগুলা নিজের জবানটা বন্ধ করে দিয়া একমাত্র নম্রতার সাথে ভদ্রতার সাথে স্থিরতার সাথে মনযোগটা লাগাইয়া আলোচনা শ্রবণ করবে যারা তাদের জন্য আল্লাহ বললেন ওয়া আনসিতুলা আল্লাহ কントুর হামুন আমি আল্লাহ আসমান থেকে যে পরিমাণ রহমত নামাবো আল্লাহ ডাকায় একমাত্র মনোযোগটা ভাগাইয়া আলোচনা শুনবে যারা আল্লাহ বললেন আমি আল্লাহ আসমান থেকে যে পরিমাণ রহমত নামাবো আলোচনায় মনোযোগ দিবে যারা আমি আল্লাহর বিশাল রহমতের মালিক কাজকে হইয়া যাবে তারা জবান বন্ধ হয় আওয়াজ করে কন্যা সোহান আল্লাহ আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন ডাকটা বললেন মানুষ রে যেই কোরআন

কতক্ষণ এই আলোচনার ভিতরে মনোযোগ লাগাইয়া আলোচনা শোনার দরকার আছে না নাই আরে চিল্লা বলেন আছে না নাই মালিকের কথা হলো এই এই সলাইপুরের মানুষ কোরআনের ময়দানে মালিকের রহমত যদি পেতে চাও আলোচনা কোরআন টিকা চলবে যতক্ষণ মনোযোগ দিবে যারা তাদেরকে রহমতের মালিক বানায় দিবেন কে জোরে বলেন কে আজকের এই মাহফিল টিকা রহমত নিয়েই বাড়িতে যাব ইনশাআল্লাহ আবার আসেন দিল্লা গানে আমার আলোচ্য বিষয় পবিত্র কোরআন সুরার নাম সুরাতুল ফোর কমিস পাড়ার বাস দুই নম্বর লাইনে সত্তর নম্বর আয়াতের বর্ণনা আমি বলছিলাম এই আয়াতে রুগীদেরকে ডেকেছেন কে জোরে বলেন কে এখন যদি বলেন হজর আল্লাহ যে রোগ সম্পর্কে ডাকছেন ওই রোগ কি আমার ভিতরে আসিনি আমি বলার লগে লগে আপনি বুঝে যাবেন আপনার ভিতরে রোগ আছে না নাই এই আল্লাহ এই আয়াতের ভিতরে একটা শ্রেণীর রুগীদেরকে ডাকছেন ওই রুগী হইল তারা নিজের নফসির উপরে জুলুম করে শয়তানি অসুয়াশয় ভৈরা গুনায় জর্জরিত হয়েছে যারা এবার বলেন এখানে যারা এমন কোনো আছেন জিন্দিগিতে কোনো গুণা করেন নাই কোন আসেননি কেউ যারা কথা কন্যা ভাব ধরে বই রেছেন সব মনে আল্লাহর বুজুর্গ বললি আওয়াজ দেওয়া কথা বলেন জিন্দিগিতে গুনা না নাই আল্লাহ তাকায় দেখো তোমার বান্দা যারা কথা কয় না গুণা করার পরেও স্বীকার করে না তাদের ব্যাপারে তুমি কি সিদ্ধান্ত দিবা নিও তবে আপনাদেরকে একটা কথা বলি এখানে যারা বসছেন আমার দিকে তাকান নিজেদেরকে যদি গুণাগার পরিচয় দিতে লজ্জা লাগে আমার দিকে তাকান আমি মনে করি আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় গুণাগার আর কেউ নাই না নিজেকে যত ছোট মনে করবেন আপনাকে বড় করবে কে আকাশ যখন বৃষ্টি নামে তাকায় দেখবেন এই বৃষ্টির পানি কিন্তু উঁচা জায়গায় জমে না মাটি নিচা যেইখানে পানি জমে আবার বলে নিজেকে ছোট মনে করে দুয়া কবুল হওয়ার লক্ষ্যে মা ফিলতিকা গুনা মুক্ত হয়ে যাওয়ার লক্ষ্যে আল্লাহর কাছে কামব্যাক করে মালিককে শোনায় দেন এবং তো তওবার নিয়তে পিছনের জিন্দেগিতে গুনা আছে না নাই আজকের আয়াত আল্লাহ ডাকদা কইছে বান্দা গুনা করছো তাতে কি প্রবলেম নাই আল্লাহ ডাক দকাই যে রোগে তুমি রুগী হইছো বান্দা ঔষধের প্রয়োজন নাই যে আয়াতে কারিমা তালাবাদ করছে আল্লাহর কসম আজকের এই আয়াতের মেসেজটা যদি কোনো বান্দা মেনে নেয় শরীরে একটা গুণা থাকবে না বরং তার জন্য আরও পুরস্কারের অবস্থা আছে সোহান আল্লাহ কোয়েন ভাই কোয়েন সোহান আল্লাহ কোয়েন হ্যাঁ আবার আওয়াজ করে সোহান আল্লাহ কন আবার কন জোরে কন সোহান আল্লাহর সাথে রাগারাগি নাই তো আল্লাহর কাছে এখানে যারা এই আয়াতটা মানবে গুনা হয়ে যদি বান্দার চলে যায় বান্দার স্থান তো জান্নাত কথা কন ঠিক না এই আমরা জান্নাত চাই না জাহান নাম আওয়াজ দেয় কথা কন আমল লাগে জান্নাত চাই না জাহান নাম যারা কথা কন না এটা কি মাঝখানে খারে থাকবে জান্নাতে যেমন লাগবো না জাহান নামে যাওয়ার লাগবো দুনিয়ার অনেক দল আছে চাইলে আওয়ামী লীগের নেতা বিএনপিতে যায় বিএনপির নেতা আওয়ামী লীগে যায় বিএনপির নেতা জামাতে যায় জামাতের নেতা বিএনপিতে আসতে পারে আবার হেফাজতে যাইতে পারে বিভিন্ন দলের নেতা কর্মী ঘোরাঘুরির সুযোগ আছে মাগার মৃত্যুর পরে জায়গাই দুইটা নয় জান্নাত নয় জাহান নাম অন্য কোন দলের সুযোগ নাই কতক্ষণ ঠিক কিনা তাহলে আবার আল্লাহরের সুনান মালিকের কাছে চাই কি জান্নাত না জাহান নাম তবে জান্নাতের কথা কিল্লি গাছা অনলক জানেন নি এক লোক আমি একদিন ভয়নে যাওয়ার আগে এক লোক আইসা আমার কাছে একটা প্রশ্ন নিয়ে ডাক্তার কয়ে য নামাজ কালাম জিন্দিগিতে কিছু পড়ি নাই আল্লাহ আমার কই দু কন্ত দেখি আমি ওর প্রশ্নের জবাবে কি দিব বুঝতে পারতাছি না যে নামাজ কালামের লগে যার সম্পর্ক নাই আল্লাহ আরে দিব কই যদিও কোনো মানুষকে সরাসরি জাহান নামি বলা যাবে না আপনি চাইলে কোনো মানুষকে বলতে পারবেন না যে তুই জাহান নামি এটা বলার সুযোগ নাই অধিকার আল্লাহ কাউকে দেয় নাই কিন্তু লোকটার কথা হুজুর নমস্কারম পড়ই নাই যাব কই পরে আমি বলছি ভাই ও এই প্রশ্ন তো আমারে করে লাভ নাই নুরানি মাদ্রাসা ক্লাসে 2 তে যেই গোলামান পরে অরে জিগাইলে বেটার উত্তর পাওয়া যাবেন যে আপনি কোথায় যাবেন কই হুজুর গোলামান রে জিগামু কা আপনি কন পরে বলছি ভাই এই প্রশ্ন আরো কোনো হুজুর রে জিগাইছেন নি কই হ্যাঁ অনেক হুজুর রে জিগাইছি তো হুজুরদের উত্তর কন হুজুররা কি কয় ভাই হুজুর সব হুজুরের অ্যানসার একটাই মানে উত্তর একটাই ছিল পরে বলছি যে ভাই দেশ তখন আওয়ামী লীগ ক্ষমতায় ডন মাইন্ড আওয়ামী লীগের ভাইরা সেই সময় বলছে যে ভাই দেশের অবস্থায় নেই ভালো না সব হুজুর যেই দলে আমিও সেই দলে আলাদা দল নেবার কোনো সুযোগ নেই যদিও হাদিসটা সহি কারণ এই হাদিসের বাংলা আপনিও জানেন আল্লাহ নবীদের হাজার বছর আগে বলেন মিফতাহুল জান্নাতি সলা নামাজ হইল বেহেস্তের এই জাল্লাহ কে নামাজের সম্পর্ক নাই অর্থ জান্নাতের চাবি নাই আর চাবি নাই যার ডান জান্নাতে ঢোকার অধিকার নাই তা কথা ঠিক কিনা এখন লোকটা বুঝা গেছে আমার স্থান আর জান্নাতের দিকে যাইতাছে না জাহান্নামের দিকে পরে চুপ কইরা মনটা খারাপ কইরা পাশে রইছে পরে কইছি ভাই জাহান নামের কথা শুনি মন খারাপ হয়ে গেছিলি নি হুজুর মন খারাপ না হয়ে যদি জাহান্নামে যাই পরে বললাম যে জাহান নামে যাবেন নামাজ বললেন না জাহান নামে দিয়া দিলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন লোকটা আস্তে করে ডাক ধরে হুজুর দিয়া দিলে তো আর কিছু করার নাই যদি আল্লাহ দিই দেয় কষ্ট কষ্ট করে ঠাকুর লাগবে আর কি করবো নজবিলা কইলেন না জোরে কইলেন ওনার ভিতরের চিন্তাটা দেখেন নামাজ কালাম বেড়ায় পড়তে রাজি নাই দিয়া দিলে কষ্ট কষ্ট করে থাকার নিয়ত করছে এখন সালাইপুরের কোনো বাইরে আমি জিগাই যে যারা কথা কন না আল্লাহ যদি জাহান নামে দিয়ে দেয় দুই চার বছর কষ্ট করে থাকার নিয়ত আছে নি যারা কথা কন না ছয় মাসের নিয়ত করছে আরে ছয় মাস তো অনেক দূরে আমি তো মনে করি একটা মোমবাতি জ্বালাই কোনো বান্দা নিজের আঙ্গুলটা তো তিন সেকেন্ড দিয়া ধরে রাখতে পারবা না আর জাহান্ন তো অনেক দূরের কথা কথা কন ঠিক কিনা আবার আল্লাহর শোনা দান মালিকের কাছে কি চাই জান্না আপনা যাহার নাম আবার বলে জান্না আপনা যাহার নাম জাহালাম কে যাবেন হাত তোলেন তো দেখি দেখসে আমি কথা মনোযোগ দিলে রঙ্গত হইবো কথা বল ঠিক না আমি জানি যে মনোযোগ ঠিক আছে কিন্তু শুধু যা কৈছে আজকে দেহাটাই ভাই হাত থাকে তো যা আছে কপালে দেহা যাব সকালে দেখা আল্লাহ আকবার খর আবার আল্লাহ আকবার। তবে বলতেছিলাম আজকের আয়াত শুধুমাত্র তাদের জন্য যারা গুনায় জর্জরিত রুগী এখন আপনার চাইতে বড় গুণাগার আমি স্টেজে যারা আছে তারা গুণাগার আপনারা নিজেদের বলি মনে করেন তাতে আমার কোনো আপত্তি নাই তবে ভাই গুনা যারা করছে এই আয়াতে আল্লাহ বান্দার জন্য এমন পুরস্কার রাখছে এই পুরস্কার শোনার পরে গুণাগাররা চিন্তা করবো গুনার দশটা বেশি গুণ আমরা না যদি আমার কথাটা ভিন্নতা মনে হচ্ছে কিন্তু তোর তোমার শোনার লাগে লাগে বুঝে যাবেন যে ঘটনা কোনটা আল্লাহ আকবার আবার কন দিল্লা গান এবার আমার ভাইরা আমার বন্ধু বোন আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে এ বন্ধু সূরাতুল ফুরকান উনিশ নম্বর পাড়ার পাঁচ নম্বর পিস্টাল দুই নম্বর লাইনের সত্তর নাম্বার আয় হাতের ভিতরে আজকের এই সালাইপুরের মানুষদেরকে আল্লাহ রব্বুল আলমীর ডাক দিয়া বললেন মানুষ আল্লাহ ডাক দকায় এই মানুষ যারা নিজের নফসের উপর জুলুম করে করে গুনাহ করতে করতে যারা গুনাহটা আসমানে ঠাকা ফেলছো গুনাহ করা করা যারা দুনিয়াটা ভরাইয়া ফেলছো আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য শাস্তি দিয়া বললেন মানুষ রে গুনাহ করা কোরা আসমান পর্যন্ত গুনাটা ঢাকাইয়া দিস আল্লাহ ডাকায় বান্দা তোর গুনা মুক্তির জন্য আমি আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছি আল্লাহ ডাকায় বান্দা গুনা করার পর আমি আল্লাহ রহমত থেকে দূরে চইলা যাবি না এই বান্দা গুনা করার পর আমি আল্লাহরে ভুইলা যাবি না আল্লাহ ডাকায় বান্দা তাম জীবনের গুনার কথাটা স্মরণ কইয়া একবার আমি আল্লাহ দিকে কামব্যাক করো একবার আমি আল্লাহর দিকে ফিরে এসে

এই সালাইপুরের মানুষ আল্লাহ ডাক দকায় বান্দা গুনা যদি আসমানে ঠেকে যায় আও কামব্যাক করো আমি আল্লাহর কাছে আইসে একবার ওয়াদা দাও নিয়তটা সই কইরা আর গুনা করবা না আল্লাহ ডাক দকায় তওবা কর আল্লাহর লাগে জিন্দেগীর গুনা মা আমি আল্লাহ তলে রহমতের কোলে তুলবো আর একবার সুবহানাল্লাহ পৃথিবীর জমিনে এই এদিক ওদিক তাকানো যাবে এদিক তাকান পৃথিবীর জমিনে দুইজন ব্যক্তি অর্থাৎ কাউকে আপনি কোনোদিন আচার ব্যবহার দিয়ার টাকা দিয়া সম্মান দিয়া খুশি করতে পারবেন না সব চাইতেই সহজভাবে একমাত্রকে আল্লাহকে খুশি করা যায় আর দ্বিতীয়ত মা বাবাকে খুশি করা যায় তাছাড়া পৃথিবীতে অন্য কোন মানুষের আপনি কখনো সুখী বা খুশি করার কোনো সুযোগ নাই আপনি যদি বলেন হুজুর আমার বিবি আমার লাগে কোন দিন করে নাই আমি আপনার সফট করে মিলায়া দেই আপনার 20 বছরের সংসার বিবি যা চাইছে তাই দিবেন তার চাইতে বেশি দিবেন 21 বছরে আয়শা ঈদের মধ্যে বিবি শাড়ি পছন্দ করছে একটা আপনি বাজার কিনাও আনছেন কিন্তু পাশের বাড়ির ভাবীর

সন্তানের লিগা হারাম হালাল না মাইনা কামাই করছেন মাগান বাড়ি করছেন এইখানে বাড়ি করছেন পাবনা শহরে না পাবনা শহরে সন্তানকে বাড়ি করা সন্তানকে অনেক কষ্ট করে বাড়ি করে দিতেন সন্তান তখন ডাক বলবে সন্তানদের বলবেন যে বাবা এবার ঠিক আছে নি সন্তান বলবে বাবা ঠিক আছে তবে বাড়িটা যদি ঢাকা শহরের মধ্যে হইতো আর একটু ভালো হইতো কথা বল না ঢাকা শহরেও যদি বাড়ি হয় সন্তান বলবে যে মানুষের তো সেকেন্ড হোম থাকে লন্ডনে যদি লন্ডন পর্যন্ত যাওয়া যাইতো ওই জায়গার সিটিজেনশিপ যদি পাওয়া যাইতো তাহলে দিলটা আরো শান্তি হইতো তার মানে সন্তান বলেন ভাই বলেন মা অর্থাৎ যা কিছু আছে দুনিয়াতে কাউরে খুশি করা যায় না কিন্তু আল্লাহ ডাক দেখায় সারা জীবন আমি আল্লাহ নাফরমানি করছো মাগার একবার আমি আল্লাহর কাছে ফিরে আইসা ও দাও আমি আল্লাহ তোর সারা জিন্দিগির না পর মানে ভুলা গিয়া তোর জিন্দিগির গুণা মাফ করে তোমাকে রহমতের করে তুলবো আল্লাহ আকবর ক আর মা বাবার খুশি করার ছোট্ট একটা রাস্তা দেখাই দেয় আমি জানি না এই বয়ানটা কোনোদিন আপনি শুনছেন কিনা এত সহজ একটা রাস্তা যার কল্পনাতেই নাই আপনি যদি বলেন হুজুর মা বাবারে আবার খুশি করে কেমনে

বাড়ির থেকে যখন আপনি যেই দোকান করেন আর চাকরি করেন আর যাই করেন যখন সন্ধ্যার সময় বাড়িতে ফেরেন ছোট্ট একটা টিপস আপনারে শিখাই দেয় বাড়িতে যাওয়ার সময় বিশ টাকা দিয়া কিংবা তিরিশ টাকা দিয়া একটা কমলা কিনবেন কমলা একটা কমলা কিনবেন সুন্দর করে ফকেটে করে নিয়া মা যে ঘরে থাকে এই ঘরে যায়া মারে চুপ করে বলবেন মা এই যে তোমার লিখে একটা কমলা এই কমলাটা কাউরে দেখাইবা না আমার ভোলা ভন্ডের দেখাইবা না বউরে দেখাইবা না কাউরে দেখাইবা না মা এই কমলাটা তুমি একা খাইবা ঘরের মধ্যে এটা একান্তই তোমার স্পেশাল দেখবেন এই কথাটা মারে বলার সাথে সাথে মা আপনারে কিচ্ছু কইব না মাগার তার দিলের ভিতরে যে একটা প্রশান্তি আসবে ওই প্রশান্তির খবর আপনি জানবেন না প্রশান্তির খবর জানবে কে আমার কলিদার টুকরার সন্তান আমার লিগে স্পেশাল করে একটা কম লাঞ্চে রাত্রিবেলায় আপনি প্রত্যেক দিন আমলটা স্টার্ট করেন এই দুনিয়াতে জান্নাত আপনার জন্য অবদারিত হয়ে যাবে আর একবার না এখন সকাল হলে সারা রাত মা আপনার জন্য তো দোয়া করবে আরে দোয়া করা লাগবে না অত দোয়া আসবে সকাল হলে দেখবেন মাটা কমলা একা খায় নাই আপনার সন্তানদের রে না নিজে কমলা সিলাইয়া সন্তানের হাতে দিবে একটা নিজে খাবে না সন্তানদেরকেই খাওয়াবে কিন্তু অন্তরের ভিতর থেকে আপনি সন্তানের জন্য আলাদা প্রশান্তি মালিকের কাছে দোয়া করবে কথা কান ঠিক না ব্যাটি তো দুইজন ব্যক্তিকে সবচাইতে সহজে খুশি করা যায় এক হচ্ছে আল্লাহ দুই নাম্বার কোন মানুষ যদি চায় নিজের মা এবং বাবাকে এই তরিকায় যদি কোনো কায়দা করে দেখবেন ও মা বাবা খুশি আর মা বাবা খুশি তো আল্লাহ না কেন আর বাংলাদেশের যুব সমাজ বিয়া করার তিন দিন পরে। মায়ের বাপের কবর নাই ও আলাদা ঘর করে কথা কন্যা কথা না কেন এমনও সন্তান আছে বিয়া করার এক বছর পরে ঠিকা আলাদা হয়ে যাওয়ার পর মায়ের লাগে টানা তিন বছর কথা কয় না এমন কুলাঙ্গা সন্তান আছে না বাপের লগে তিন বছর তারা কথা কয় না এমন খুলাঙ্গার আছে না নাই একশোবার বার করছো মিয়া তুমি একশোবার বললাম আমি বার যদি হজ হয় তার জন্য কপালে তোমার কালো দাগ হয়ে গেছে কিন্তু তোমার মা তোমার উপর নারাজ বাবা তোমার উপর এই হজে কাজে আসবে না এই তার যদি কাজে আসবে না আল্লাহর কসম মালিকের জান্নাতের আশা করা যায় না কথা কন্টিকা যুবক ভাই আমি তোমারে বলবো জান্নাত কামাইতে চাইলে মায়ের কাছে আসো বাবার কাছে আসো জান্নাত যদি কামাইতে চাও মা বাবার কাছে আসতে হবে কিন্তু যুব সমাজের ওই চিন্তা নাই আরে যুবক তুমি কি জানো দুনিয়ার জমিনে মায়ের ভাই নিচে যান বাবার স্নেহে বাবার সম্মান করার কারণে মা বাবা খুশি থাকলে তোমার জন্য জান্নাত অবধারিত হয়ে থাকবে কিন্তু যুব আজকে দেখবেন ওস্তাদের সাথেও যুবকদের বেয়াদবি মাদ্রাসার ওস্তাদের সাথেও যুবকদের বেয়াদবি স্কুলের ওস্তাদের সাথেও যুবকদের বেয়াদবি এবং কি মা বাবার সাথে সহ সমস্ত মুরব্বীদের সাথে আজকে বর্তমান সমাজের যুব সমাজের বেয়াদবির অভাব নাই কথা বান্না কারণ যুবকদের বেয়াদবেরি স্টাইলটা বেড়ে গেছে আগের চাইতে শান্তি নষ্ট হয়ে গেছে যুবকদের মধ্যে আমি বলবো যুবক কাম ব্যাক করো পেরো ওই কাগার্ত্তিকা তুমি মোবাইল একটা কিনছো বর্তমান যুবকদের কথা বলতে গেলে আমি এখান থেকে যখন আসলাম আমি যখন গাড়িটা ঢুকাইলাম আপনাদের এই রাস্তার চতুর্পাশ দিয়া মাহফিল চলতেছে বায়াল চলতেছে অথচ যুবক যুবতীর একটা মেলা বয়ে গেছে এখানে যুবক যুবতীর মেলা বসছে মেলা আমি বলবো এলাকার এইখানে আমরা এতে এই যে কমিটি যারা আছে তারা অত্যন্ত পরিশ্রম করে যুবকদের জন্য অর্থাৎ মানুষদের জন্য এত বিশাল মাহফিলের আয়োজন আয়োজন করছে ভালোর জন্য কিন্তু এই আয়োজন এখানে ভালো চলতেছে কিন্তু ওইখানে অবাধে গুনাহের কাজ চলতেছে কথা বল না ঠিক না আমি এর জন্য বলি মাহফিলে সমস্ত দোকানপাট আসা বন্ধ করে দেওয়া দরকার আরে একমত থাকলে কথা বলেন নেকির কাজে আপনি গুণা করতেছেন চলছে নেকির কাজ কিন্তু এখানে গুনাহের কাজ চলছে শুধু যুবক না এখানে যুবতীরাও আছে না নাই কথা বলেন কিছু যুবতী ওরা বাড়ির থেকে বের হয় নিজে সুন্দরী হওয়ার পরে রাস্তায় আসে ওদের টার্গেট আমি যে সুন্দর এলাকার গোলাপান যদি না দেখে আমি সুন্দর হয়ে লাভ কি কথা বল না আসে মাফিল শোনার কোন টার্গেট নাই কোন মেয়ে চেহারা কেমন কে কেমনে কাল্লাকে কথা কমন যায় ভিতরের টার্গেট এটা নিয়ে মাহফিলের এই চতুর্দিক দিয়া খালি ঘুরে আর যুবক তোমার টনক নড়াই দিয়ে যায় একটা কথা বর্তমান সময় তো একটা ভাইরাস আছে ভাইরাস ভাইরাস নামক যন্ত্রের নাম হচ্ছে মোবাইল তাই মোবাইল আছে না দেখবেন বিয়ে করছে নতুন প্রথম দিন বিয়ে করছে বিয়ে করে বাসর রাত্রে যাওয়ার পর অন্য সব কাম বাদ দিয়ে জালাম কালাম নাই নিজের বউরে খাটে উঠাইয়া বসায়া এমনি একটা সেলফি নাই বউ লাগে একটা সেলফি নিয়ে ফেসবুকে সুন্দর করে একটা স্ট্যাটাস দেয় আমি এবং আমার ওয়াইফ দেখতে কেমন লাগে একটু আপনারা কমেন্ট করে জানান আরে যুবক বাপ ধরে বইরিছো কথা কাও ঠিক না এই বলায় নিজের বউরে নিয়ে স্ট্যাটাস দেয় যুবক রে নিজের ওয়াইফ নিয়ে স্ট্যাটাস দেয় যে আমাদের কেমন লাগে একটু জানান আর ওর বন্ধু বান্ধব সার্কেল যারা মোবাইলের সাথে রিলেটিভ ওরা ওর বোর ছবিটা যখন সবার মোবাইলে চলে আসে এমনি করে জুম করে ওর বোর ছবিটা জুম করে দেখে দেখা সুন্দর করে নিচে কমেন্ট লেখে মাশাল্লাহ সো সুইট বিউটিফুল ওয়ান্ডারফুল